পুণ্যকর্ম, পুণ্য লাভ। সূর্যের মতো তেজোদ্দীপ্ত হও, ভালো মন্দ সবার উপর সমানভাবে আলোক বর্ষণ করো। দুই দুই ভাব দেখিও না, মহতের এটাই গুণ। চন্দ্র তার নিজের কলঙ্ক সত্ত্বেও সকলের জন্য নির্মল হাসি ছড়িয়ে দেয়। এই জন্যই চন্দ্র মহাদেবের মস্তকে বিরাজমান। নির্মল পবিত্রতা অপেক্ষা মহৎ গুণ আর কি হতে পারে? ছোট বড় বিচার করার তুমি কে? এ মহাবিশ্বের তুমি একটি কণার কোটি ভাগের এক ভাগ অপেক্ষাও ক্ষুদ্র। তোমার ওই ক্ষুদ্র অংশে আত্মা আছে বলেই তুমি অন্যের থেকে আলাদা। তাই আত্মাকে চেনো, জানো। কর্তব্য, নিষ্ঠা, কর্মযোগ অধ্যয়ন করো। মনে রেখো, তুমি কিছুই করছো না, আমি তোমাকে দিয়ে তোমার পুণ্য কর্মের ফল হিসাবে কর্ম সম্পন্ন করাচ্ছি। এ জন্মের কর্মে তুমি মহত্বের পরিচয় দাও। তুমি আমার সান্নিধ্য লাভের জন্য সর্বমঙ্গল কর্মে এগিয়ে চলো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।